Vaibhav সূর্যবংশীকে সুপার ওভারে কেন খেলানো হলো না? কেন খেলানো হলো না? এইভাবে সেমিফাইনালে এসে বাংলাদেশের মতো দলের কাছে নিজেদের নাক কাটানোর কি খুব দরকার ছিল? কি চাইছিল কোচ আর ক্যাপ্টেন, কি চাইছিল? বাংলাদেশ এত বড় একটা সুযোগ দিল, নিজেদের জেতা ম্যাচটা হাতছাড়া করে পুরো সুপার ওভার পর্যন্ত ম্যাচটা নিয়ে গেল। লাস্ট বলে এক বলে মাত্র 4 রান দরকার ছিল, সেখানে বাংলাদেশ এমন একটা ফিল্ডিং করলো, সেখানে 3 রান ভারত নিয়ে নিল, ম্যাচটাকে টাই করলো। আমরা আবার একটা অপরচুনিটি পেলাম যে ম্যাচটা এবার আমরা জিততে পারি। কিন্তু কি হলো, কি হলো? কোচ আর ক্যাপ্টেন জবাব দিচ্ছে তারা নাকি এই super over specialist. Vaibhav Suryavanshi কি দোষ করলো? Vaibhav Suryavanshi 15 বলে 38 রানের একটা ইনিংস খেলেছিল, 4টা 6 মেরেছিল। এত কিছুর পরেও ইন ফর্ম থাকা ব্যাটসম্যানকে না পাঠিয়ে Jitesh Sharma, সবথেকে senior player, IPL star, Ashutosh Sharma IPL star, Ramandeep Singh IPL star, সব কোটি কোটি টাকার প্লেয়ার, তারা সুপার ওভার খেলতে গেল। সুপার ওভার খেলতে গিয়ে কি করলো? 6 বলের মধ্যে 2 বল, মানে 2 বল খেলতেই পারলো না, দুটো বলেই দুটো উইকেট চলে গেল, দুজনই চলে গেল। আর ভারতের সুপার ওভারের স্কোর হলো কত? 0। এই লজ্জাটা কোথায় রাখবো? যেখানে Vaibhav Suryavanshi ফর্মে আছে, প্রথম ওভারে বাংলাদেশের যে বোলার Ripon Mondol, তাকে দুটো ছক্কা মেরেছিল, এমন অ্যাটাকিং মোডে খেলছিল যে বাংলাদেশের ক্যাপ্টেন তাকে ওভার থেকে সরিয়ে দিল। সেই Ripon Mondol যখন বোলিং করতে আসছে, তখন সেখানে কিভাবে বৈভব সূর্যবংশীকে বসিয়ে রেখে Jitesh Sharma ভারতের ক্যাপ্টেন, আমার তো মনে হচ্ছে সিনিয়রিটির দিক থেকে সুপার ওভারের সিলেকশন হয়েছে যে কারা কারা ব্যাটিং করতে নামবে। এটা কোনো কথা হলো যে এভাবে যদি দুটো বলে দুটো উইকেট পড়ে যায় তাহলে লড়াই করার মতো আর কি জায়গা থাকে? সুপার ওভারে 0 রান করে ডিফেন্ড করতে হবে, এটা কি অদ্ভুত কথা। তো সেটাই ঘটলো এবং শেষ পর্যন্ত কোচ এবং ক্যাপ্টেনের এই নির্বুদ্ধিতার জন্য ভারত একটা লজ্জার পরাজয় দেখলো। আসলে ইমোশান তো হয়তো শুধু আমাদের মতো দেশবাসীদেরই আছে যারা ভারতকে সবসময় জিততে দেখতে চায়, কিন্তু ভারতকে এভাবে কিন্তু আমরা হারতে দেখতে চাই না। একটা লড়াই করে হারা সেটা একটা ব্যাপার, কিন্তু এভাবে লড়াই না করে বাংলাদেশ তো ম্যাচটা পুরো টিম ইন্ডিয়ার হাতে তুলেই দিয়েছিল। 18 নম্বর ওভারটা Ripon Mondol দুর্দান্ত বল করলো, মাত্র 5 রান দিল। সেই ওভারেও কিন্তু একটা ক্যাচ মিস হয়েছিল, কিন্তু পরবর্তী বলে যদিও ক্যাচটা হয়ে গিয়েছিল। 20 নম্বর ওভার মানে শেষ ওভারে ভারতকে 16 রান করতে হতো। লাস্টে আশুতোষ শর্মা আউট হয়ে গেল। এত বড় একজন আইপিএল এর স্টার যে সিঙ্গেল হ্যান্ডেলই ম্যাচগুলো জিতিয়ে দিচ্ছে নাকি পাঞ্জাব কিংসের, আগে অনেকবার নিজেকে প্রমাণিত করেছে, কিন্তু এত বড় একটা ম্যাচে, সেমিফাইনালের মতো ম্যাচে বাংলাদেশের মতো টিমের এগেনস্টে 2 বলে 4 রান করতে পারলো না, একটা গুরুত্বপূর্ণ জায়গায় আউট হয়ে নিজে চলে গেল। যাই হোক, শেষ বলে বাংলাদেশি ফিল্ডারের দোষে তারা বলটা ভুলে থ্রো করে দিয়েছিল বলে টিম ইন্ডিয়া 3 রান নিয়ে ম্যাচটাকে টাই করতে পারলো, কিন্তু সুপার ওভারে এসে ক্যালমা দেখিয়ে দিল। যেটা হওয়ার কথা ছিল না সেটা ঘটলো। আর অপ্রত্যাশিতভাবে টিম ইন্ডিয়া বাংলাদেশের কাছে সেমিফাইনাল হেরে বিদায় নিল, বাড়ি চলে এলো। সুতরাং এটা হজম করার মতো ব্যাপার নয় যে এভাবে লড়াই না করে সুপার ওভারে এমন দুজন ব্যাটার নামলো যারা ব্যাটিংটাই করতে পারলো না, একটা ব্যাটে বল কানেক্ট করতে পারলো না এবং 0 রান নিয়ে ডিফেন্ড করতে নামলো। এটা সত্যিই লজ্জার। সুতরাং আপনাদের কি মনে হয়, ক্যাপ্টেন আর কোচের কোনো ভুল ছিল কিনা? আমার মতামতের সাথে আপনাদের মতামতের কিছু মিল আছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন। ভারতের এভাবে ম্যাচ হারাটা উচিত কিনা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। Vaibhav Suryavanshi কে কি সুপার ওভারে না নামানোটাই ভুল হলো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্রিকেটের ব্যাপারে সমস্ত নিউজ আপডেট পেতে গেলে আমার চ্যানেল crictalk with agni কে subscribe করতে ভুলবেন না। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ।